নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আমার এই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন বেজে গেছে বেলা তিনটে। সকাল থেকে, কেননা কালকে জানেন আমার ননদের বাড়ি পুজোয় অনেক রাত করে এসেছি, অনেক রাত করে শোয়া হয়েছে, সকাল সকাল কেউ উঠিও নি, তো ওর জন্য সকাল থেকে শুরু করিনি। আজকেরও আবার নেমন্তন্ন, কারণ আজকের আবার ভাসান আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন, তার আগে সকাল সকাল বাড়িতে উম চলে এসছে। দেখুন, এই দেখুন জয়নগরের মোয়া। আমার কর্তা এক বন্ধুকে অর্ডার আনতে বলেছিল, সে সে কোথায় থাকে? জয়নগরেই থাকে। তো ওখান থেকে একদম অরিজিনাল, মানে লাইফে এই ফার্স্ট এই জয়নগরের মোয়া। জয়নগরের মোয়া প্রচুর খাই, কিন্তু এরকম ওখান থেকে আনা অরিজিনাল সেটা আর খাওয়া হয় না। দেখুন আপনাদের সামনেই এই প্যাকটা খুললাম, সকাল থেকে টাইমও পাইনি। তো দেখুন, এটা দেখে বোঝা যাচ্ছে এর ভেতরে মোয়া আছে, কিন্তু দেখুন এটা জয়নগরের মোয়া, এটা অরিজিনাল জয়নগরের মোয়া। তো এরকম দু প্যাকেট সেই বন্ধু নিয়ে এসে দিয়েছে, খেয়ে দেখবো। তো এর আগেও একটা দিয়েছিল আমার বোনরা যখন এসেছিল, তো সেটা খেয়ে ছটা বেঁচেছিল, বোনকে দিয়ে দিচ্ছি, ওর জন্য আমরা খেতে পারিনি, বোনকে দিয়েই দিয়েছিলাম, কেন ও তো আর সবসময় আসবে না, আর কোথায় পাবো ওকে। তো তারপরেই অর্ডার দিয়েছিল এটা। তো আর একটা প্যাকেটের এখান থেকে এই যে এক্ষুনি দিয়া নিয়ে গেল চারটে তুলে, ও পুজোতে দেবে, তো তার জন্য এখানে চারটে কম আছে, তো আর কেউ এখনো খায়ও নি। তো এই জয়নগরের মোয়া খেয়ে দেখি কেমন। এত জয়নগরের মোয়ার ছোটবেলা থেকে নাম শুনেছি, কিন্তু অরিজিনাল তো খাওয়া হয়নি। তো এরকম সারপ্রাইজ, মানে আমি নিজেও সারপ্রাইজড হয়ে গেছি, কেন আমি নিজেও জানতাম না যে অর্ডার দিয়েছে। তো সে সকালবেলা দিতে এসেছিল সেই দাদা। তো এই যে দেখুন শাকবাজ যে দিয়ে এখন নিয়ে গেল, পুজো দিচ্ছে বলে। তো সারাদিন সাথে থাকুন, এরপরে আবার খাওয়া দাওয়া করে আজকে অনেকই লেট হয়ে গেল, রেডি হয়ে যাব ননদের বাড়িতে ভাসানে কালী পুজোর। তো সেটা আবার রাত্রে ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে। তো সেজে গুজে রেডি হয়ে গেছি, তো বেরোবো হচ্ছে আজকে কালী পুজোর ভাসান আছে ননদের বাড়ির। তো ওরা ওখান থেকে বেরোচ্ছে, তো আমি আমার কর্তাকে বললাম একটু এগিয়ে ওখানে দিয়ে আসতে, কেন দিয়ে এখন যাবে না, ও অফিসের একটা কাজ নিয়ে বসেছে, কোর্টের কাজ নিয়ে, তো ও রাত্রেবেলা আবার যাবে, তো তাই জন্য আমাকে একটু আগিয়ে দিয়ে আসছে। তো বর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, তো আমিও যাই, গিয়ে ভাসানে কি হয় কি না হয় সব আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাসান নিয়ে বেরিয়ে পড়েছি, সবার এখানে নাচ দেখুন।
দাঁড়া, আমি পরিয়ে দিই। কই, এই মমিতা, এই, এই মমিতা, হ্যালো, দারুণ দারুণ। এই দেখুন, এটা আমার নওয়াজা। দেখুন, আসার সঙ্গে সঙ্গে আমাকে কি করলো। এই বুড়ি, এই বুড়ি। এটা নাচবি তো? দাঁড়াও দাঁড়াও।
আমি গোটা রাস্তাটা উল্টো করে হেঁটে এলাম।
এই আমি গোটা রাস্তা উল্টো করে হেঁটে এলাম।
তুই যা যাবে তুই বৌদি নাচ কর।
এই
আর বাজি টাজি নেই এই বছরে, আর বাজি নেই, আর বাজি নেই।
এটাও একটা আমার দিদি, শরীরটা একটু খারাপ। যাই হোক, আমাদের পুজোর ভাসান হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতে আবার রাতে খাওয়া দাওয়া আছে। তো আমাদের এবছরের মতন পুজো হয়ে গেল, আবার সামনে বছর আসছে বছর আবার হবে। এই যে দিয়ার আমি, আমরা সবাই চললাম।
ভাসান হয়ে গেছে, ভালো ভালো ভাসান হলো। নাচ অতটা হয়নি, নাচ আবার সামনে হবে। আমরা এখন যাচ্ছি সবাই হেঁটে হেঁটে।
এবছরের মতন হয়ে গেল, আবার আসছে বছর
আবার হবে, আসছে বছর আবার হবে, মা আবার আসবে, সবাই মিলে আনন্দ করবো।
আবার হবে, আবার আসবে। হ্যাঁ, আরে কালকে তো ইয়ে পুজোতে ইয়ে করেছিলি, কি যেন বলে,
অনেক বড় চুলে পারবে না মা ওই চুলটা,
হ্যাঁ
উপোস করেছিলি আজকে?
এবারে
এই কালকে লাস্টে ইয়ে খেয়েছিলি, পোলাও আলুর দম এসব
বল চুল ভালো
দুটোর সময়।
দুটোর সময় খেয়েছিস?
রাত দুটো বাজে আর ভাল লাগে না।
তখন আর কি খেয়েছিস উপোস করে?
না, খিদের জন্য পাগল সব দে, খালি পোলাওই খেয়েছি, আলু আলুর দম আসবে,
কেন আলুর দম ছিল না?
আর ইয়ে খাসনি পনিরটা?
আলুর দম আসবে তারপরে তো সব খেয়েছি, সব
পনির ফনির খাসনি কিছু? পায়েসও খেয়েছিস? দিয়া তো পায়েস মিষ্টি
পনির তো না ছানা।
চাটনি পায়েস পাঁপড় সব খেয়েছি, চিপস খাইনি
খায়নি। ও
আমি চা পাঁপড় খেয়েছি মিষ্টি বাদে, আর পায়েসটা বাদে
খালি, মিষ্টি খাইনি, মিষ্টিটা খাইনি।
হ্যাঁ, আর আজকে যাক গে, আজকে তোদের সবাইকে আমার তরফ থেকে বিরিয়ানি খাইয়ে দেবো।
আমিও খাইনি মিষ্টি। বাবা ঢঙের জ্যাঠামশাই আমার, আমার তরফ থেকে খাইয়ে দেবো, তোমাকে খাওয়াতে হবে না।
এখনো এইদিকে রাখ, এইদিকে না, এইদিকে রাখ। এখনো দাদার বিয়ের গেটের খাওয়া পাইনি, বিরিয়ানি খাওয়ার গল্প তো বলবে না, বিরিয়ানি খাওয়ার গল্প তো বলবেই না।
হবে হবে ওটা হবে হবে ওটা হবে।
ওই তো তো আমি বলছি না, ওটা আমার বিয়ের না তো।
একবারে ভাইপো ভাইপো ভাইজি আসবে, একবারে সেই খুশিতে খাওয়াবে একদম।
আর আমি আর আমি
তোমার তো রিমাইন্ড করে দেওয়া উচিত চব্বিশ ঘন্টা থাকো,
আমার কথাটা মান, যখন ভাইপো ভাইপি খুশিটা আসবে না তখন খাওয়াবে।
আর আমি আজকের খাইয়ে দেবো।
তখন আলাদা খুশির আনন্দ, এই যখন বিয়ের খুশি বিয়ের
আরে
তখন তো হবেই একটা আনন্দ না।
খুশি আলাদা।
এই ডিউটা আর শুনবো আমি শুনতে নারাজ, কারোর মুখ দিয়ে আমি শুনতে নারাজ।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর আমি এই আমি পিসি বাড়িতে খরচা দিয়েছি, আমি বললাম পরের দিনে বিরিয়ানিটা আমার তরফ থেকে খাই দিস.
এত হয়েছে যখন ওটা হবে, ওটা হয়ে যাবে। হ্যাঁ আলুর খরচা দিয়েছে, বিরিয়ানির আলুর খরচা দিয়েছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গিয়ে বলছি দাদাকে খরচাটা দিয়ে চেকটা লিখে রাখো।
সেদিন ওই এই মানে এটা যে দেখবে না যে পিসি বাড়ি খরচা দিয়েছে বিরিয়ানি
একবারে তো এত ক্যাশ ক্যারি করো না, চেকটাই লিখে রাখো।
আমি দিয়ে দিয়েছি পিসিকে আজ,
খেয়েছি,
ও দিলা
আজকের বিরিয়ানিটা খাওয়ানোর জন্য আমি ইয়ে
বলে ওরাও youtube দেখবে,
দেখবে, ওরাও দেখবে, ওরাও দেখবে, তারপরে তোমাকে ফোন করে টাকাটা দেবে,
আমার
আবার কপিরাইট খাবে।
টাকা চাইলে
কে করবে, ইয়ে করে করবে।
হ্যাঁ পিসি করবে কপিরাইট। চলো চলো মা চলো।
কপি করবে না।
সেজে গুজে বেরিয়ে পড়ছি, আবার যাচ্ছি আজকে এবছরের মতন আজকের পুজোর লাস্ট খাওয়া বিরিয়ানি।
টোটো দাঁড় করাবো
সামনে বছর আবার দেখা যাবে। তো বিরিয়ানি আজকের হয়েছে, এই যে আমাদের ডলরানি বললো, খবর দিল।
আর তো খাবেই না বিরিয়ানি যেন, আর তো খেতেই পারবে না বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, যাই বেরিয়ে পড়ি, চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাব।
এই তো চেম্বার, চেম্বার কেনে চেম্বার, এই যে যা চেম্বার কেনে, চেম্বার কেনে যা যা চেম্বার যা। সারাদিন পিঠা বানিয়েছে, তুমি পিঠা বানালে পিঠা কই? পিঠা খাওয়া করো। হ্যাঁ, তো ভাইয়ের বউ যে নবাবকে খাওয়াতে পারো, খাম্বা খাইছে খাম্বা।
না না, ঠাম্মা টাম্মা খায় না।
কি হয়েছে?
মমতা।
বন্ধুরা দেখলেন এখানে নাচ গান এ তো শেষ হওয়ার নয়, হয়েই চলেছে, কিন্তু এখানে আর বেশিক্ষণ আমরা থাকতে পারবো না, বাড়ি চলে যেতে হবে, কেননা এতটা রাস্তা আবার যাব। তো তারপরে কালকে সোমবার সবারই অফিস কোর্ট সব রয়েছে, তো তাই জন্য আমরা খেতে বসে পড়েছি।
তারপরে কালকে আমাদের সোমবার। আজকে কি কিন্তু
এই যে এখানে এই যে আমার যা আছে, এই যে এখানে এই যে পিয়া রয়েছে, তো ওর জন্য আমরা খেতে বসে পড়েছি, খেয়ে নিই। আর বাবান, তারপর আমার কর্তা, এরা কেউ আসবে না। তারপরে এই যে আমার দেওরের ছেলে, ওদের সব আবার খাবার নিয়ে যেতে হবে। তো না, আমরা খেতে খেতেই এখন নিয়ে যেতে যেতে অনেক টাইম হবে, ওরাও তো খাবে। তো যাই হোক, তো সারাদিন কেমন লাগলো? তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখাবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করলাম। Good night.
এটা তো ডাকের কথা, ডাকের কথা মিথ্যা হয় না।
বিশাল না বল, এই যে ও আগে বলতো যে এটা আমার মামি না, এটা আমার মা। ব্যাস। তোমার ব্যাগগুলো কি করলে, পটুগুলো?
রেখে এসছি,
ইস, আচ্ছা না না না, ঝোল লাগবে না।
ঘরেই রয়েছে।
তো এই যে চিকেন কষা, biryani, fish finger, salad, sauce, আজকের এটাই মেনু। পুজোর পরে আজকের একবারে ভরপুর সাটিয়ে সব খাওয়া দাওয়া।